জামদানি আছে একশো সত্তর টাকা থেকে শুরু, সিল্কের দ্বিতীয় ভাই তিনশো টাকা দাম মাত্র। একটা সব ঢাকায় সাড়ে তিনশো টাকা। মাশরু কাতান সিল্ক, পিওর সিল্ক মার্ক দিয়ে দেবো।
যাবে। বাহ,
শান্তিপুরের যে ঐতিহ্য, এই যে শান্তিপুরের যে তাঁত, তাঁতের সঙ্গে আগে যে মেটেরিয়ালস তৈরি করতে হয় সুতো, এই সুতো পাকিয়ে তাঁত, এই যে সুতো পাকিয়ে এলাম তো, এই যে তার, এই যে সুতো পরেন, এই যে কাপড় হচ্ছে, এইভাবেই আমাদের কাপড় তৈরি হয়। এই একটা প্রিন্টের ওপর লতা দুশো টাকা দাম। এই যে একটা মধুমণি প্রিন্ট খাদির ওপর আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা। অল কটনের ওপর সাড়ে ছশো টাকা। প্রিমিয়াম কালেকশন, এগুলো ব্যাঙ্গালোর সিল্কের ওপর। খাড্ডি, খাড্ডি পাশমিনা, এই যে একটা টিস্যুর ওপর আছে মাশরু কাতান সিল্ক খাড্ডি, এই একটা খাড্ডি আছে ডুয়েল টোনের, এগুলো নতুন পুজোয় বেরিয়েছে এগুলো।
হুম, খাড্ডির কালেকশন। আচ্ছা,
বনলতার প্রচুর কালার পাবেন এগুলো। এই যে একটা অর্গানজা বেনারসি পুজোর কালেকশন, এগুলো পৈঠানি সিল্ক, এগুলো হচ্ছে খাড্ডির ওপর, এগুলো হাত দিলে বুঝতে পারবেন। এই যে রাংকাট ট্যাক্সি, ভাইরাল ট্যাক্সি, সাড়ে চারশো টাকা। একটা নতুন কাঁথা স্টিচ করানো হয়েছে সাতশো পঞ্চাশ টাকা।
বাহ,
বহু লোক তো আসাম খাদি দেখায়, খাদির কাপড়ের গ্লেজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
বালুচুরিও আপনারা দেখেছেন, এটা কিন্তু থাকছে পিওর কটনের ওপরে, একদম কটনে থাকছে এই বালুচুরি।
কটন বালুচুরি থাকছে,
একদম
হ্যাঁ, সাড়ে ছশো টাকা ব্যাঙ্গালোর সিল্কের ওপর বালুচুরি।
সফট জামদানি ব্লাউজ পিস দেওয়া, সেটাও কিন্তু আপনারা প্রিয়া ফ্যাশনেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জামদানির এই স্পেশালিটিটা দেখেন শুধু, এগুলো হাতের জামদানি, শুধু একটা দুর্গা নয়, এর দুর্গার নানান রকম মুখ পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন দেখাচ্ছে দেখুন,
এই যে হ্যান্ডলুম সব হাতে, যারা বুটিক কালেকশন করতে চাইছেন তারা আমাদের, এই যে এটা একটা সাড়ে সাতশো টাকা।
বুটিক কালেকশন ইকত করা থাকছে, আবার এটার মধ্যে
হ্যাঁ, মসলিন বেনারসি বলে, পিওর সিল্ক মার্ক দেয়া তসর, আমাদের এখানকার তৈরি তসর।
তসর থাকছে, পিওর সিল্ক করা।
এই যে আড়াইশো টাকায় বাটিক, আড়াইশো টাকায়।
আড়াইশো টাকার মধ্যে
নমস্কার, চলে এসেছি প্রিয়া ফ্যাশনের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদেরকে আমি কিন্তু এর আগেও এই পেজে অনেক ভিডিও দেখিয়েছি, তো আজকে আমি কিন্তু নিয়ে এসেছি পুজো, পুরো পুজোর নতুন নতুন কালেকশন, যেখানে আপনারা সিল্ক দেখতে পারবেন, হ্যান্ডলুম দেখতে পারবেন, ইভেন আলাদা আলাদা প্রচুর রকম শাড়ি কিন্তু এসছে, একদম সব রকম কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একই ছাদের তলায় দেখতে
দু হাজার পঁচিশ দুর্গা পূজার কালেকশন চলে এসেছে কিন্তু প্রিয়া ফ্যাশন।
এই দেখেন এত স্টক, এই যে পুজো পারপাসই তো এত স্টক করা হয়েছে,
পাবেন, স্কিপ করে গেলে কিন্তু হবে না।
দেখুন স্টক দেখুন,
পুজোর জন্য স্টকটা দেখেন শুধু, সামনে দুর্গা পুজো।
যারা ব্যবসা করতে চাইছেন তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন কিন্তু, এত প্রোডাক্ট রয়েছে এখানে।
আর আমাদের অ্যাড্রেসটা ফার্স্টেই বলে দিই, আমাদের অ্যাড্রেসটা থাকছে শান্তিপুর মেলের মাঠ প্রিয়া ফ্যাশন। শান্তিপুরে এসে টোটোওয়ালাকে বলবেন মেলের মাঠ প্রিয়া ফ্যাশন যাবো, টোটোওয়ালা কিন্তু আপনাকে প্রিয়া ফ্যাশনে নিয়ে চলে আসবে।
আচ্ছা,
আর যদি কোনো প্রবলেম হয় তার জন্য কিন্তু দুটো নাম্বার সবসময় দেওয়া থাকে আমাদের, সেই নাম্বারে কিন্তু যখন তখন আপনারা ভিডিও কল করতে পারেন, ভিডিও কলের থ্রু কিন্তু আপনারা সমস্ত কিছু আমাদের দেখিয়ে দেওয়া।
তাহলে আসেন আপনাদের কিছু জামদানি দেখাই। এই যে জামদানি, একদম জামদানি, এই যে সব সব জামদানি এগুলো, এগুলো এই দেখেন সব জামদানি।
জামদানি যাবো আমরা আজকে। বাহ, কি দাম থেকে শুরু জামদানি? হ্যাঁ,
তুমি গেস করো তো এগুলোর কত দাম হতে পারে?
আড়াইশো দুশো পঁচিশ টাকা কত দাম হতে পারে?
দুশো টাকা, দুশো টাকা, একশো
তো কাল
দুশো টাকার মধ্যে একশো নিরানব্বই।
নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকায় অল ওভার কাজ,
তো কালার তো দেখিয়ে দিল, তো আপনাকে যেহেতু দুর্গাপুজোর কালেকশন বলেছি, তো মানে যারা লো প্রাইসে শাড়ি চাইছে অথচ ইউনিক,
ওয়াও, এগুলো একশো নিরানব্বই দিয়ে দেবেন আপনারা?
একশো নিরানব্বই টাকায় লট লট নিতে হবে,
এটা একদম মাত্র একশো নিরানব্বই।
বাহ, একশো নিরানব্বই এই কালেকশন পাচ্ছেন, ফুল ফুল কাজ করা থাকছে কিন্তু এর মধ্যে।
পাইকারি রেট একশো নিরানব্বই টাকায়। এই যে ছাপা, ছাপা বাটিক নেবেন, এই যে ছাপা আছে আড়াইশো টাকায় বাটিক, এই যে আড়াইশো টাকায় বাটিক, আড়াইশো টাকায়,
আচ্ছা, আড়াইশো টাকার মধ্যে বাটিকের কালেকশন আড়াইশো টাকা,
শুধু বাটিক নয়, মালা বন্দনা সবই কিন্তু পেয়ে যাবেন।
আড়াইশো টাকায়। এই যে, এই যে ছাপা, এই যে বন্দনা সুলতান দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, সব পেয়ে যাবা তুমি।
দুশো পাঁচ টাকার মধ্যে শুরু হচ্ছে।
এই দেখে জামদানি আছে একশো সত্তর টাকা থেকে শুরু, একশো সত্তর টাকা, এই যে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ওয়ান সেভেন্টি স্টার্টিং আছে ওয়ান সেভেন্টি ওয়ান সেভেন্টি থেকে স্টার্টিং।
যারা ব্যবসা করতে চান অতি অবশ্যই প্রিয়া ফ্যাশনে আসুন। প্রিয়া ফ্যাশনে এসে একবার চেক করে যান। একশো সত্তর টাকায় জামদানি।
কালেকশন দেখুন কত
এই দেখেন, এই একটা আছে সাড়ে চারশো টাকা জামদানি, সাড়ে চারশো টাকা।
শুধু তাই নয়, জামদানি কিন্তু
দোকানে আসতে হবে, দোকানে এসে ভিজিট করতে হবে, আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করুন, আপনাদের সব রকম গাইড করে নেবো।
আচ্ছা, তো সফট জামদানি ব্লাউজ পিস দেওয়া, সেটাও কিন্তু আপনারা প্রিয়া ফ্যাশনেই কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম ব্লাউজ পিস দেওয়া, বিভিন্ন রকম কিন্তু কালার রয়েছে, কালারের কোনো শেষ নাই, সমস্ত কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকছে একদম।
কত কালার আছে এর মধ্যে দেখুন, ওয়াও কালার থাকছে কিন্তু সব বিপি দেওয়া,
ওয়াও।
এই যে কম দাম থেকে বেশি দামেরও জামদানি আছে। এই যে জামদানির এই স্পেশালিটিটা দেখেন শুধু, এগুলো হাতের জামদানি।
হাতের জামদানি থাকছে,
হ্যাঁ, কম থেকে শুরু করে বেশি দামেরও জামদানি আছে।
সব ধরনের জামদানি এখানে অ্যাভেলেবেল আছে।
এই দেখেন, এই এক,
আর আমাদের এখানে কিন্তু বুটিক কালেকশনটা নিয়ে ভীষণ সবাই বলে থাকে প্রিয়া ফ্যাশনে বুটিক কালেকশন প্রচুর ভালো পাওয়া যায়। তো বুটিক কালেকশন তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর বুটিক কালেকশন রয়েছে।
বুটিক কালেকশন থাকছে এগুলো।
হ্যাঁ, তো সেটাও দেখাবো।
এটা তো কি ওয়াও কালেকশন দেখছি দেখুন, কি সুন্দর কালেকশন।
একদম ওয়াও, দারুণ একটা কালেকশন রয়েছে।
এ দেখো, এই একটা সব ঢাকায় সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
থ্রি ফিফটি সাড়ে তিনশো টাকার মধ্যে বুটিকটা দেখুন,
লিলেন নেবেন?
এই দেখুন বুটিক,
লিলেন নেবেন? লিলেনও আছে, লিলেন, এই যে লিলেন চোদ্দোশো পঞ্চাশ টাকা লিলেন।
বাহ, ওয়ান ফোর ফাইভ জিরো চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছে।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা লিলেন। এই যে পুজো আসছে ইয়ং মেয়েদের, এই যে মল কটনের ওপর, এই দেখো মল কটনের মধ্যে থাকছে।
এটা মলকোটার মধ্যে থাকছে।
কি নেই, প্রিয়া ফ্যাশনে আসতে হবে।
এই যে সুতির জামদানি, অনেকে না সুতির জামদানিটা খোঁজো, তো তোমরা কিন্তু সুতির জামদানিটাও পেয়ে যাবে আমাদের প্রিয়া ফ্যাশনে, একদম নিজের হাতে তৈরি করা। হ্যাঁ হ্যাঁ একদম, তো
জামদানিও কিন্তু পেয়ে যাবে,
ধুতি ধুতি পাঞ্জাবিও পেয়ে যাবে, গামছা ধুতি পাঞ্জাবি সব পেয়ে যাবে বিয়ের।
সব রকম কালেকশনে কিন্তু পাবে। তো একটা দেখাই কটন বালুচুরি, তো বালুচুরিও আপনারা দেখেছেন, এটা কিন্তু থাকছে পিওর কটনের ওপরে, একদম কটনে থাকছে এই
বেনারসি,
কটন মানুষ থাকছে,
হ্যাঁ, সাড়ে ছশো টাকা।
বালুচুরি একদম। তো এইভাবে কিন্তু দেখালাম, এইভাবে দেখে কিন্তু আপনারা খুব কনফিউজ হয়ে যান। তো আপনাদের আজকে ভেবেছি একটু বসে ভালো করে ধীরে স্থিরে সমস্ত রকম কালেকশন দেখাবো, তো আর একদম সব
সব কিছু দেখবো তো আছে কালেকশন।
অবশ্যই অবশ্যই।
বসে দেখতে পাবেন।
এই দেখো অষ্টমীর জন্য শুধু সাদা লাল পাড়, দেখো শুধু লাল পাড়।
তো বসে না থেকে আপনারা দেখুন। তো চলুন দেখা যাক কি কি কালেকশন রয়েছে।
তার কালেকশন দেখে নেওয়া যাক আজকে।
একদম
ফার্স্টে সিল্কের কালেকশন দেখাচ্ছে। এই যে এই একটা সস্তার সিল্ক, এই দেখেন হাত দিয়ে দেখেন, এই যে ব্লাউজ পিস দিয়ে এগুলোকে কি শাড়ি বলে বলেন তো?
আচ্ছা, হুম, কি শাড়ি বলে?
এগুলো মোডাল সিল্ক কেউ বলছে, কেউ পিওর সিল্ক বলছে। পিওর সিল্কের দ্বিতীয় ভাই, তিনশো টাকা দাম মাত্র, তিনশো টাকায়।
হুম, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, তিনশো টাকায়।
বাহ,
এই যে বালুচুরিটা দেখছেন, বালুচুরি ব্যাঙ্গালোর সিল্কের ওপর বালুচুরি, সাতশো পঞ্চাশ টাকা দাম, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সেভেন ফিফটির মধ্যে পাচ্ছে।
এই জন্যই বললাম তো, শান্তিপুরে তো বহু শাড়ির দোকান দেখেন, অবশ্যই প্রতিটা ডিজাইনের ছটা সাতটা করে কালার পাবেন।
এগুলো কালার পেয়ে যাবে তো,
তারপরে এই যে নতুন একদম দুর্গাপুজোর ইউনিক ডিজাইন এসছে, একদম ডুয়েল টোনের ওপর থাকছে।
ডুয়েল টোনের মধ্যে থাকছে একদম।
দেখেন এই যে শুধু হাত দিয়ে দেখেন এরকম ডুয়েল টোন হয়ে যাচ্ছে।
বাহ, ওয়াও, একদমই।
হ্যাঁ, এইগুলোর দাম উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকার মধ্যে পড়ছে, প্রিমিয়াম আছে প্রোডাক্ট কিন্তু একদম।
হ্যাঁ, এই একটা দেখেন ওপেন বর্ডারের ওপর, হ্যাঁ প্রিমিয়াম কালেকশন, এগুলো ব্যাঙ্গালোর সিল্কের ওপর প্রিমিয়াম, এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর সিলভার জরি কাজ থাকছে পুরোর মধ্যে।
অবশ্যই এ দেখেন অল ওভার কাজ। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিস, হ্যাঁ মাশরু কাতান সিল্ক, মাশরু কাতান সিল্ক।
আচ্ছা, বিপির মধ্যেও কাজ থাকছে, দেখুন বিপির মধ্যেও কাজ। আচ্ছা, মাশরু কাতানের মধ্যে থাকছে।
এইবার যেহেতু পুজো সামনে, এই জন্য দামি দামি জিনিসগুলো দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকারও মাল আছে।
আচ্ছা,
এগুলো দামি, পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। মাশরু একদম পিওর সিল্ক মার্ক দিয়ে দেবো
মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। বাহ, মাকে শাশুড়ি মাকে গিফট দেওয়ার জন্য পারফেক্ট কিন্তু একদম পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
পাঁচ হাজার টাকার মধ্যে। এই যে আবার খাড্ডি, এই যে এখন যে নতুন খাড্ডি বেরিয়েছে, এই যে খাড্ডি, খাড্ডি পাঁচমিনা এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, খাড্ডির মধ্যে। হুম হুম খাড্ডির কালেকশন। হুম মাত্র এগারোশো টাকার মধ্যে, ওয়ান ওয়ান ডবল জিরোর মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম
এই দেখেন, এই একটা দেখেন, এই একটা নতুন একদম ইউনিক, এগুলো পুজোর কালেকশান, এগুলো ডুয়েল টোনের ওপর, মা মাসি সবাইকে পরাতে পারবেন।
হুম বাহ, হুম কী দাম আছে এগুলো?
এগুলো এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা।
One seven five zero.
হ্যাঁ, এই একটা টিস্যু সিল্কের, এই যে যেহেতু পুজো সামনে সেহেতু সেরা সেরা জিনিসগুলোই দেখাচ্ছি, আরও নতুন মাল ঢুকবে পুজো, আরও প্রচুর কালেকশান আসবে।
সিল্কের সেরা কালেকশন দেখছি কিন্তু এখানে। হ্যাঁ, আচ্ছা, আরও কালেকশন আসবে নতুন।
এই যে একটা টিস্যুর ওপর আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। মাশরু কাতান সিল্ক, এইটাও মাশরুর ওপর, খাড্ডি বলে, এগুলো পাঁচ হাজার সাড়ে চার হাজারের মধ্যে দাম।
আচ্ছা, মাশরু কাতানের মধ্যে। হুম বাহ,
এই যে এই একটা খাড্ডি আছে, খাড্ডি, এই একটা খাড্ডি আছে, এটাও দেখেন আঠেরোশো উনিশশো টাকার মধ্যে হয়ে যাবে।
খাড্ডির কালেকশন এটা একটা। বাহ, হুম আঠারোশো উনিশশোর মধ্যে পাচ্ছেন। হুম
এই একটা নতুন কালেকশান দেখেন, এগুলো পুজোর কালেকশান, এগুলো হ্যাঁ অল ওভারের মধ্যে, এগুলো ডুয়েল টোনের ওপর, এগুলো সব ডুয়েল টোনের, এগুলো নতুন পুজোয় বেরিয়েছে এগুলো।
চওড়া পাড়ের মধ্যে থাকছে, কাজ করা কিন্তু একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে এটা সম্পূর্ণ। আচ্ছা, দু হাজার পঁচিশে দুর্গাপুজোর সেরা কালেকশন দেখছি।
সেরা কালেকশান, সেরা শুধু এইখানেই সেরা না, সেরা সেরা আরও হবে, আরও দেখাবো আজকে।
আচ্ছা, আরও দেখাবো আজকে, ভিডিও দেখতে থাকুন, অনেক কালেকশন দেখতে পারবেন আজকে।
এইখানেই সেরা সমাপ্ত হয় নাকি? প্রিয়া ফ্যাশন এত কমে ছাড়ে না।
আচ্ছা, টিস্যুর কালেকশন, ওয়াও, পুরো ডিজাইন করা থাকছে একদম কাঞ্জিবরম টিস্যুর মধ্যে।
এই যে টিস্যুর ওপর একটা টিস্যু, কাঞ্জিবরণ টিস্যু, কাঞ্জিবরণ টিস্যু, হ্যাঁ। এই যে আরেকটা নতুন কাঞ্জিবরণ টিস্যু দেখতে পারেন, এই দেখেন, এই একটা নতুন বনলতা বেরিয়েছে, বনলতার প্রচুর কালার পাবেন এগুলোর।
বাহ, বনলতার কালেকশন। আচ্ছা,
আমাদের কাছে একটা মাল দেখাবো, এক একটা কালারের অনেকগুলো কালার হবে। এই দেখেন, এই একটা শার্টিং বেনারসি বলে এটাকে, হ্যাঁ বেনারসি।
শাড়ি বেনারসির মধ্যে। হুম
কালেকশনগুলো দেখবেন, দেখে প্রিয়া ফ্যাশনে একবার ফোন করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করবেন, কন্ট্যাক্ট করে আসবেন শান্তিপুরে, সব কালার পাবেন।
হুম এগুলো কালার সমস্ত কিছু পেয়ে যাবেন।
এই যে একটা অর্গানজা বেনারসি, এই যে অর্গানজা বেনারসি শাড়িগুলো দেখেন, কাজগুলো দেখেন শুধু
বাহ, অর্গানজা বেনারসির মধ্যে দেখুন, দুর্দান্ত কাজ করা কিন্তু একদম ফুল ওয়াও কাজের মধ্যে থাকছে।
অর্গানজা বেনারসি। এই একটা পৈঠানি সিল্ক, একদম পুজোর কালেকশান এগুলো, পৈঠানি সিল্ক, পৈঠানি সিল্ক।
আচ্ছা, পৈঠানির মধ্যে। বাহ, পৈঠানির মধ্যে পেয়ে যাচ্ছে, পৈঠানি সিল্কের।
কিছু কিছু শাড়ির দাম বলছি না, আমাদের হোলসেল কাস্টমার আছে তো, ওই জন্য অনেক অসুবিধা হয় আমাদের লেখেও যে আপনারা দাম বলে দেন, তাহলে আমরা কী করে বিক্রি করতে অসুবিধা হয়।
হুম বিক্রি করতে অসুবিধা হয়, যারা হোলসেল তাদের বিক্রি করতে অসুবিধা হয়, রাইট।
হ্যাঁ, আমি বলবো আমাদের কাছে আসলে অনেক চিপ রেটে পাবেন, যে খুচরো খুচরো কাস্টমার হোক আর পাইকারি কাস্টমার, চিপ রেটেই পাবেন।
হোলসেল দামে পেয়ে যাবে। আচ্ছা,
এই যে এই একটা মাল দেখেন, এই এই মালটাও নতুন, এগুলো হচ্ছে খাড্ডির ওপর, এগুলো হাত দিলে বুঝতে পারবেন, আপনি হাত দিয়ে দেখেন শাড়িগুলো, শাড়িগুলোর কোয়ালিটি কী।
রাইট।
এই জন্যই বলবো প্রিয়া ফ্যাশনে একবার ভিজিট করুন। এই যে রাং কাট, এই দেখেন রাং কাট, এই একটা আছে কাঞ্জিবরণ, কাঞ্জিবরণের দেখেছেন পুজোর নতুন নতুন কালেকশান ইক্কত করা থাকছে।
আচ্ছা, কাঞ্জিবরমের মধ্যে পাচ্ছেন। হুম আর ইকত করা থাকছে কিন্তু একদম সাইডে। হুম কাঞ্জিবরমের কালেকশন।
এবার প্রিমিয়াম তসরও দেখাতে পারি আমি।
আচ্ছা, বাহ,
এই যে এই একটা বাটার সিল্ক, এগুলো হচ্ছে খাড্ডির ওপর, পিওরের মাল, এগুলো চীনা খাড্ডি বলে এগুলোকে।
আচ্ছা, পিওরের থাকছে। বাহ,
অল ওভার কাজ, কাপড়ের কোয়ালিটিগুলো দেখতে হবে শুধু। আবার শুরু করে দিলাম হ্যান্ডলুম শাড়ি। এই যে মা দুর্গা সামনে চলে এসছে, এই যে দুর্গা অষ্টমীতে অষ্টমীতে এ শুধু একটা দুর্গা নয়, এর দুর্গার নানান রকম মুখ পেয়ে যাবেন।
রাইট, ওয়াও, হোয়াইটের উপর কি সুন্দর কাজ করা, প্রচুর কালেকশন আছে। থ্রি নয়ন থেকে শুরু করে ফুল মুখ পুরোটাই আছে কিন্তু।
শুধু একটা ভিডিও, হ্যাঁ এই হাতের প্রিন্টেরও দুর্গা পেয়ে যাবে, কিন্তু একটা ভিডিওতে তো এত, এটা সুতোর কাজ আছে, একটা ভিডিওতে তো অত দেখানো সম্ভব না, সেই জন্য এটা দেখাচ্ছি।
এটা কি প্রিন্ট আছে না সুতোর কাজ আছে? সুতোর কাজ করা থাকছে কিন্তু, দেখুন সুতোর কাজ করা থাকছে।
আড়াইশো টাকা।
টু ফিফটি অনলি,
এই যে এই একটা প্রিন্টের ওপর লতা, দুশো টাকা দাম, দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকার মধ্যে। বাহ,
এই যে একটা মধুমণি প্রিন্ট খাদির ওপর আড়াইশো টাকা।
টু ফিফটি,
এই যে এই একটা দেখেন নতুন একদম ইউনিক ডিজাইন, আড়াইশো টাকা।
টু ফিফটি দেখুন কত সস্তার মধ্যে।
এই যে এই একটা ডিজাইন দেখেন, এগুলো খাদির ওপর সাড়ে তিন, হ্যাঁ খাদির ওপর নতুন বেরিয়েছে, সাড়ে তিনশো টাকা।
রেনবো কালার তো এটা, সাড়ে তিনশো টাকা। বাহ,
এই যে মল কটনের ওপর সাড়ে ছশো টাকা, মল কটন, এগুলো Six fifty.
হুম, সিক্স ফিফটি। হুম,
ফোনেও যা দাম বলবো, এখনও যা দোকানে আসলে সেই দামেই পাবেন আপনারা, সাড়ে ছশো টাকা।
এটা কি দাম আছে? সিক্স ফিফটির মধ্যে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই দেখুন নতুন নতুন ডিজাইন, প্রিয়া ফ্যাশনে আসলে নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইন পাওয়া যাবে।
দেখুন লাভ ডিজাইনের মধ্যে কত সুন্দর শেড, দেখুন শেড কি সুন্দর। হুম,
এই দেখেন, এই একটা দেখেন,
বা ছোট ছোট ফুলের মতো ডিজাইন করা, পুরো ওয়েভিং এর কাজ থাকছে, ফিশ মোটিভ, পুরো ফিশ।
এই একটা দেখেন, হ্যাঁ নতুন নতুন, এই যে মল কটন, এই যে সাড়ে ছশো টাকা।
হুম হুম, সিক্স ফিফটির মধ্যে। হুম,
এই যে taxi, viral taxi, হ্যাঁ ট্যাক্সি, ভাইরাল ট্যাক্সি, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো ভাইরাল।
taxi theme. হুম, ফোর ফিফটি, সাড়ে চারশো। হুম,
এই দেখেন এটাও মল কটনের ওপর, যা দেখাচ্ছি সব মল কটনের ওপর, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
সব মরকটের মধ্যে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
এই যে কাঁথা স্টিচ অল ওভার কাজের ওপর, এগুলো পাঁচশো টাকা।
হুম, ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই একটা নতুন কাঁথা স্টিচ করানো হয়েছে, সাতশো পঞ্চাশ টাকা, নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন।
বাহ, নতুন ডিজাইন একদম, সেভেন ফিফটি।
বললাম তো শান্তিপুরের মেলের মাঠে এসে প্রিয়া ফ্যাশনের খোঁজ করতে হবে, প্রিয়া ফ্যাশনে এলে ইউনিক ইউনিক ডিজাইন পাওয়া যাবে।
হ্যাঁ, বাহ, আরেকটা দেখুন, বাহ, এটাও কাঁথা স্টিচের মধ্যে,
এই দেখো, এই এই একটা দেখেন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের কত রকমের কোয়ালিটি আছে। ব্যাঙ্গালোর সিল্কের ওপর এই দেখেন বারোশো পঞ্চাশ টাকা, ব্যাঙ্গালোর সিল্কের ওপর পিওরের মাল।
কাঁথা স্টিচ করা ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
এই দেখেন হাত দিয়ে দেখাবো, এই যে পিওরের মাল, এই যে কট্টু করে হলো একদম।
দেখুন পিওর থাকছে কিন্তু একদম, পকেটে চলে যাবে একদম। হুম
এই যে হাতের কাজ, হ্যান্ডলুম, হাতের কটন, এগুলো সাড়ে সাতশো টাকা দাম।
হুম হুম,
পাটলি পাটলু আছে, পাটলি পাটলু আছে আবার সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকার মধ্যে,
এই যে সাড়ে আটশো টাকা হ্যান্ডলুম, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকার মধ্যে, এইট ফিফটির মধ্যে। কত কালেকশন জাস্ট দেখাচ্ছে দেখুন,
এই যে এই যে হ্যান্ডলুম সব হাতে, যারা বুটিক কালেকশন করতে চাইছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বারোশো পঞ্চাশ।
বুটিক কালেকশনের মধ্যে এটা। হুম, ওয়ান টু ফাইভ জিরো। হুম, বাহ, বারোশো পঞ্চাশ।
এই যে এই একটা দেখেন হাতেরই বারোশো পঞ্চাশ। এই যে এটা একটা সাড়ে সাতশো টাকা, হ্যাঁ সাড়ে সাতশো টাকা।
ইক্কত করা থাকছে আবার এটার মধ্যেও সাড়ে সাতশো।
মল কটনের ওপর হ্যান্ড প্রিন্ট, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট, রঙের গ্যারান্টি, আমি চলে যাব তো রং যাবে না।
পুরো ব্ল্যাক ডিজাইনের মধ্যে থাকছে, হ্যান্ড প্রিন্টিং করা। এর রঙের গ্যারেন্টি থাকছে তো? বাহ, রঙের গ্যারেন্টি থাকছে। কী দাম থাকছে এগুলোর?
সাতশো পঞ্চাশ।
সেভেন ফিফটির মধ্যে পাচ্ছেন।
এই দেখো, এই একটা হাতের কাজ, এগুলো এগুলো মল কটনের ওপর এগারোশো পঞ্চাশ টাকা।
বাহ, হুম, এগারোশো পঞ্চাশ।
এই যে একটা টিস্যুর ওপর, টিস্যুর ওপর হাতের কাজ, হাতে বুটি আছে, সব রকম সাড়ে আটশো।
বাহ, টিস্যুর মধ্যে। মানে শাড়ির জগতে সব ধরনের কালেকশন আছে কিন্তু এখানে। সাড়ে আটশো টাকা।
এই দেখো, এই একটা মল কটন, এটাও সাড়ে আটশো টাকা, হাতের কাজ এগুলো।
হুম, মল কটন সাড়ে আটশো। হুম,
যারা বুটিক করবে তাদের জন্য সুখবর, প্রিয়া ফ্যাশনে আসতে হবে।
একদমই তাই।
এই যে এই একটা হাতের কাজ কটন, কটনের মধ্যে এই একটা হাতের কাজ কটন।
হুম, কটনের মধ্যে থাকছে। বাহ, কটনের কত কালেকশন দেখুন এখানে।
কটনের কত কালেকশন, কটনেরই ভুড়ি ভুড়ি আছে আমার। কটন শুধু নয়, দামও রেঞ্জের মধ্যে।
আর দাম একদম রেঞ্জের মধ্যে, একদম পকেট ফ্রেন্ডলি, নিয়ে ডবল দামে বিক্রি করতে পারবে কিন্তু।
যারা ব্যবসা করতে চান তারাও অবশ্যই।
হুম, ডবল দামে এইসব মালগুলো বিক্রি হয়ে যাবে এখান থেকে নিয়ে। আর অনেক ধরনের ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটাও দেখুন ইউনিক ডিজাইন।
এই দেখেন সব এগুলো কটনের ওপর।
হুম, মসলিনের দেখুন কালেকশন।
এই যে মসলিন, মসলিন বেনারসি বলে এটাকে, মসলিন বেনারসি।
আচ্ছা, মসলিন বেনারসির মধ্যে।
হ্যাঁ, এই যে আসাম খাদি, বহু লোক তো আসাম খাদি দেখায়, খাদির কাপড়ের গ্লেজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
বাহ, রাইট, কত সুন্দর কালেকশন,
এই দেখেন, এই একটা কাপড় দেখেন, ফুলো ডিজাইন, কত ইউনিক ইউনিক ডিজাইন আছে।
ফুলও ডিজাইন করা থাকছে পুরো। হুম, পারফেক্ট। রাইট,
এই দেখেন, এই একটা হাতের কাজ।
এটাও ব্ল্যাকের মধ্যে,
বললাম যে যারা বুটিক করতে চায় তারা শান্তিপুর মেলের মাঠ প্রিয়া ফ্যাশনে আসতেই হবে।
ওপেন বর্ডার।
এই যে এই একটা মসলিন, অল ওভার কাজের, এগুলো হাতের কাজ, মসলিনে পিওর।
হ্যাঁ, বাহ, এগুলো কালার পেয়ে যাবে তো সব।
হ্যাঁ, ঘরে পিওর মসলিন এগুলো। এই দেখেন মসলিন কাপড়টা দেখলেই বোঝা যাবে। এই যে তারপরে এই যে পিওর সিল্ক মার্ক দেয়া তসর, আমাদের এখানকার তৈরি তসর।
তসর থাকছে পিওর সিল্ক
শান্তিপুরে যে লোকে কেন আসে, শান্তিপুরের যে ঐতিহ্য, এই যে শান্তিপুরের যে তাঁত, তাঁতের সঙ্গে আগে যে মেটেরিয়ালস তৈরি করতে হয় সুতো, এই সুতো পাকিয়ে তাঁত, এই মহাত্মা গান্ধীর মানে আধিপত্যটা আমরা এখনও টিকিয়ে আছি শান্তিপুরবাসী। তাহলে এই যে আমরা অরিজিনাল যে তাঁতি, তার প্রমাণ আর কত রকমভাবে দেব। বহু লোক বহু ধরনের ব্যবসা করে, আমাদের শান্তিপুরে অরিজিনাল কটন বা তাঁতের শাড়ি নিতে গেলে শান্তিপুরে আসতে হবে। শান্তিপুরে এই যে আমাদের যে কল কবজা, এই যে এই যে সুতোটা, এটা পোড়েন সুতো বলে, এই সুতোটা দিয়ে কাপড় বোনা হয়, ঠিক আছে। এই যে আমরা এই যে সুতো পাকিয়ে তারপরে একটা তাঁতে তাঁত চালিয়ে তারপরে বুনাই। তাহলে আমাদের শান্তিপুরের এই যে এই যে এই যে নলিগুলো, এই যে এই একটা একটা করে দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের এখানকার প্রোডাকশান, শান্তিপুরের প্রোডাকশন। বহু লোক বলে আমরা প্রোডাকশন করি অমুক, অরিজিনাল যে তাঁতির ঘর সেটা আমাদেরকে দেখে বুঝতে পারবে। প্রিয়া ফ্যাশনে আসতে হবে, অরিজিনাল সুতির তাঁতের শাড়ি সমস্ত কিছু পাবেন। পাকানোর পরে যে তাঁতটা হয়, এই যে শাড়ি, এই দেখো, এই যে এই যে সুতো পাকিয়ে এলাম তো, এই যে তার এই যে সুতো পরেন, এই যে কাপড় হচ্ছে, এইভাবেই আমাদের কাপড় তৈরি হয়। এটা হচ্ছে অরিজিনাল তাঁতি বাড়ি। এই দেখো কিভাবে কাপড়টা, এটা টিস্যু কাপড়।
তো দেখালাম তো, দেখলেন বসে ধীরে স্থিরে কত রকম কালেকশন দেখিয়েছি, আরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। সেই সমস্ত কালেকশনগুলোর জন্য কিন্তু অবশ্যই একবার প্রিয়া ফ্যাশনে ভিজিট করবেন।
আরে আপনাকে তো আরো পুরোটাই দেখালাম তাঁতি ঘর, অরিজিনাল যে তাঁতি ঘর, আপনাকে সুতো পাকানো থেকে শুরু করে তাঁত ঘরও তো দেখালাম। এবার আপনাদের নতুন করে কালেকশন দেখাচ্ছি, এবার আপনারা ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখে নেন।
আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের প্রিয়া ফ্যাশন শপটা কোথায়, অনেকে যারা নতুন আছেন, যারা দাদার চ্যানেলে আছেন তারা তো জানেনই আমরা ভিডিওর মাধ্যমে প্রত্যেক সময় অ্যাড্রেস বলে থাকি। তো আজকে বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা, আরও নতুন যারা আছে তাদেরকে বলে দিচ্ছি, প্রিয়া ফ্যাশন শান্তিপুর মেলের মাঠ, নদিয়াতে আছে শান্তিপুর। শান্তিপুরে এসে টোটোওয়ালাকে বলবে মেলের মাঠ প্রিয়া ফ্যাশন যাব। দুটো নাম্বার কিন্তু গাইডের জন্য সব সময় দেওয়া রয়েছে, তো সেই নাম্বারে কিন্তু ফোন।
কিন্তু শুধু টোটোওয়ালার ওপর ভরসা করলে হবে না, টোটোওয়ালারা আপনাদেরকে এদিক টোটো টুনটুনি এদিক ওদিক নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনারা স্টেশনে নেবে, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অতি অবশ্যই আসবেন যদি প্রিয়া ফ্যাশনে আসার ইচ্ছা হয়। কিন্তু নাহলে টোটোওয়ালারা তাদের সুবিধার্থে তাদের ইচ্ছে মতো জায়গায় নিয়ে যাবে, আপনাকে আপনার মাথার ঘোল পানি খাওয়াবে।
যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু প্রত্যেক দিন কিন্তু ভিডিও দেখিয়ে থাকি আমাদের নিজস্ব পেজের মধ্যে, আমাদের যে প্রিয়া ফ্যাশনের পেজটা রয়েছে ওখানে কিন্তু প্রচুর কালেকশন প্রত্যেক দিন আপডেট থাকে। আরেকটা কথা বলে দিচ্ছি, আর আমাদের সিওডিটা পসিবল নয়, ক্যাশ অন ডেলিভারিটা আমরা দিতে পারি না।
আচ্ছা
অনলাইনে পেমেন্ট মানে আগে আপনাদের টাকাটা পেমেন্ট প্রিপেড করে দিতে হবে, তারপরে পুরো দায়িত্বটা যতক্ষণ আপনারা মালটা হাতে না পাচ্ছেন একদম ঘরে বসে,
আচ্ছা, মানে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। যারা ব্যবসা করতে চাইছে খুব কম পুঁজি নিয়ে দশ পনেরো হাজার টাকা নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবে।
একদম একদম। আচ্ছা, আরেকটা কথা বলি, এটা কিন্তু থাকছে প্রিয়া ফ্যাশন, এখানে কিন্তু আমরা প্রত্যেক দিন আপডেট দিয়ে থাকি।
আচ্ছা, ফেসবুক পেজ রয়েছে এটা আপনাদের।
ইউটিউবে আমাদের একটা পেজ, ফেসবুক পেজ রয়েছে আমাদের, কিন্তু ইউটিউবে একটা চ্যানেল রয়েছে, ওখানে কিন্তু আমরা বুটিক কালেকশন প্রচুর মাত্রায় দিয়ে থাকি। তো সবার হ্যাঁ ভিডিও তো প্রত্যেক দিন, এটা কিন্তু ইউটিউব ইউটিউবের যে পেজটা আছে, হ্যাঁ, তো এই দুটো পেজ রয়েছে, এগুলোতে ফলো রাখলেই
আমাদের তো পক্ষে রোজ তো ভিডিও করা সম্ভব হয় না, এখানে কিন্তু রোজ আপডেট আপনারা পেয়ে যাবেন কি কালেকশন আসছে, ইউটিউব চ্যানেলটা আছে। বাহ, আচ্ছা, অনেক কালেকশন দেখলাম, একদম ইউনিক কালেকশন দেখলাম। Thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য। দু হাজার পঁচিশ যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তাদের অবশ্যই একবার কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে হবে।
একদম। আর যদি সম্ভব হয় একটু ভিজিট করবেন, না হলেও কোনো সমস্যা নেই, তো বেশি লেন্দি করবো না, ঘরে বসে তো পেয়েই যাচ্ছেন।
একদমই তাই, ঘরে বসেও তো মাল পেয়েই যাবেন আপনারা। নেক্সট আমরা অনেক কালেকশন নিয়ে আরও আসবো, পুজোর আগে আরও অনেক ভিডিও আসবে আপনাদের। Till then good bye and take care.
অবশ্যই অবশ্যই, thank you so much.